আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি মূলত খাবার সম্পর্কে। মুরগি কিন্তু আসলে দুইভাবে পালন করা হয়। একটি হচ্ছে আপনার মাংসের জন্য মুরগি পালন করা হয়, দ্বিতীয়টি হচ্ছে প্যারেন্টসের জন্য মুরগি পালন করা হয়। তো দুইটার খাবার তালিকা দুইটার খাবার তালিকা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। তো আসলে এই বিষয়ে অনেকেই অজানা থাকে যে প্যারেন্টস মুরগিকে খাবার কিভাবে দিতে হয় বা কোন কোন খাবার কোন সময় দিতে হয়। তো শুরুতেই বলতেছি যে আপনি যদি মুরগি মাংসের জন্য পালন করেন তাহলে কি কি খাবার দিবেন। ডিম থেকে বাচ্চা বের হওয়ার পর থেকে একদিন থেকে শুরু করে দশ দিন পর্যন্ত আপনি ব্রয়লার যে প্রি স্টার্টার আছে সেই খাবারটা দিবেন এবং দশ দিন থেকে আরও বিশ দিন আপনি ব্রয়লার যে স্টার্টার খাবারটা আছে সেই খাবারটা দিবেন। তো এ জায়গায় কিন্তু মোট তিরিশ দিন হয়ে গেল। তো দশ দিন খাওয়ালেন হচ্ছে প্রি স্টার্টার এবং আরও বিশ দিন খাওয়ালেন স্টার্টার, মোট তিরিশ দিন। তিরিশ দিনের পর আপনি ব্রয়লার যে গ্রোয়ার খাবারটা আছে সেই খাবারটা দিবেন। তো সেক্ষেত্রে কিন্তু একটা ভুল করে থাকেন, অবশ্যই আপনারা ব্রয়লার খাবার যখন দিবেন, মানে বড় খাবারটা যখন দিবেন, ছোট খাবার থেকে যখন বড় খাবারে নেবেন তখন একটা পরিবর্তন করা হয় কিন্তু, কারণ ওরা কিন্তু ছোট খাবারে অভ্যস্ত ছিল। আপনি একটা পরিবেশের সাথে অভ্যস্ত ছিলেন বা একটা পরিবেশের সাথে আপনার খাপ খাওয়ানো ছিল, হঠাৎ করে যদি আপনি অন্য একটা পরিবেশে চলে যান তখন কিন্তু আপনার শারীরিক কিছু অসুবিধা দেখা দেয়। তো ওদের ক্ষেত্রেও সেম এরকমই। ওদের যখন আপনি ছোটো খাবারটা দেন ওরা কিন্তু ছোটো খাবারটায় অভ্যস্ত থাকে। যখন হঠাৎ করে আপনি বড় খাবারটা দিবেন ওদের কিন্তু একটু কম খাবে। তো সেক্ষেত্রে আপনি যদি এইভাবে খাবারটা দেন, সকালবেলা যখন ওদের ক্ষুধা, সকালবেলা যেহেতু ওদের ক্ষুধা থাকে, আপনি যদি সাতটায় খাবার দেন ওই দিন আপনি খাবার পরিবর্তনের দিন আপনি আটটা সাড়ে আটটায় খাবার দিবেন। আটটা সাড়ে আটটার খাবার দেওয়ার কারণ হচ্ছে আপনি যখন একটু লেট করে খাবারটা দিবেন ওদের ক্ষুধাটা বেশি লাগবে। আর অবশ্যই তখন ব্রয়লার যে বড় খাবারটা আছে, ব্রয়লার যে গ্রোয়ার খাবারটা আছে সেই খাবারটা দিবেন। দুপুরবেলা আপনি আবার ব্রয়লার যে স্টার্টার খাবারটা আছে, যে যে খাবারটা এতদিন আপনি ওদেরকে খাওয়াইছেন সেই খাবারটা দিবেন। তো এরকম অদল বদল করে আপনি দুই থেকে তিন দিন খাবারটা অদল বদল করে দিবেন, তাহলে আশা করি মুরগির যে শুকানোর যে একটা সমস্যা থাকে ওইটা কিন্তু আসলে ওইটা কিন্তু আর শুকায় না। কারণ মুরগি ওই যে যে খাবারটা অভ্যস্ত ছিল সেটাও আস্তে আস্তে সরে যায় এবং নতুন একটা খাবারে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়। তো এভাবে আপনি যতদিন মুরগি রাখবেন ততদিন খাওয়াবেন। এবার আসি আসলে আপনারা যারা প্যারেন্টস করবেন তাদের ক্ষেত্রে। তো প্যারেন্টসের সিস্টেমটা ঠিক একই রকমের। দশ দিন থেকে একদিন থেকে দশ দিন পর্যন্ত প্রি স্টার্টার, দশ দিন থেকে আরও বিশ দিন স্টার্টার। তো তিরিশ দিন স্টার্টার খাওয়ানোর পরে, মানে তিরিশ দিন ছোটো খাবার খাওয়ানোর পরে আপনি ব্রয়লার খাবার বাদ দিয়ে ব্রয়লার খাবার বাদ দিয়ে দেবেন এবং সোনালি যে খাবারটা আছে সেই খাবারটা দিবেন, যেহেতু আপনি প্যারেন্টস করতে চাইতেছেন। তো সোনালির যে গ্রোয়ার খাবারটা আছে সেই খাবারটা দিবেন, সেম একই সিস্টেমে অদল বদল করে দিবেন। সকালবেলা আপনি সোনালি যে গ্রোয়ার খাবারটা আছে সেই খাবারটা দিবেন, একটু লেট করে দিবেন যাতে ওদের ক্ষুধা লাগে। তো এইভাবে মোট আপনি যতদিন মুরগির ডিম না দেয় ডিম পাড়ার আগ পর্যন্ত আপনি এই, এই লেয়ারের যে খাবারটা আছে, লেয়ারের যে গ্রোয়ার খাবারটা, সেই খাবারটা দিবেন যতদিন মুরগি ডিমে না আসে। তো ডিমে আসার পরে আপনি মূলত লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে সেই খাবারটা দিবেন। আর এই খাবারটা অবশ্যই ডিমে আসার পরে দিবেন, ডিমে আসার আগে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেওয়া যাবে না, কারণ এক্ষেত্রে আপনার মুরগি শুকিয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো অবশ্যই আপনারা যখন মুরগির বয়স, তো মুরগি যখন ডিমে আসবে বা আপনার খামারে ডিম দেখতে পারবেন, তখনই আপনি লেয়ার লেয়ার খাবার যে আছে, লেয়ার লেয়ার যে ওয়ান খাবারটা আছে সেই খাবারটা দিবেন। আর একটা হচ্ছে খাবার দেওয়ার একটা যে নিয়ম আছে, যারা প্যারেন্টস মুরগি করবেন তাদের তাদের আসলে খাবারটা একটু মেপে দিতে হয়, কারণ অতিরিক্ত খাওয়াইলে কিন্তু ওদের চর্বি হয়ে যাবে, ওরা বেশি মোটাসোটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি একশো গ্রাম করে প্রতিদিন একটা মুরগিকে খাওয়াবেন ডিমে আসার আগে, এবং ডিমে আসার পরে আপনি একশো বিশ গ্রাম বা তিরিশ গ্রাম খাবার দিবেন। আর ডিমে আসার আগে আপনি একশো গ্রাম খাবার দিবেন। তো তাহলে আসলে মুরগি স্বাস্থ্যটা ঠিক থাকে। আপনার তো আর মাংসের প্রয়োজন না বা আপনার মোটা সোটার প্রয়োজন না। আর যারা প্যারেন্টস করবেন না, মাংসের জন্য মুরগি পালন করবেন, তারা অবশ্যই সবসময় খাবার দিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে মুরগির ওয়েটটা তাড়াতাড়ি আসবে। তা আমার মুরগি সকালবেলা খাবার দেওয়া হয়েছে, দেখেন সকালের খাবার কিন্তু শেষ। এখন বাজে নয়টা, ওরা খাবার পাবে হচ্ছে আবার সাড়ে এগারোটার দিকে। তার আগে কিন্তু কোনো খাবার পাবে না, তার আগে কিন্তু ওদেরকে কোনো খাবার দেওয়া হবে না। আবার যখন ক্ষুধা লাগবে বিকালবেলা, তখন আবার অল্প কিছু খাবার দেওয়া হবে। তো এখন মূলত ওদেরকে আমি একশো গ্রাম করে খাবার দিতেছি। আমার এই জায়গায় মূলত দেড়শো পিস মুরগি আছে, আমি প্রতিদিন ওদেরকে পনেরো কেজি খাবার খাওয়াই। তো পনেরো কেজি খাবার একটু মানে কম হয়ে যায়, কিন্তু ওদের স্বাস্থ্যটা ঠিক রাখতে হলে বেশি মোটা সোটা করা যাবে না। তাও কিছু মুরগি অতিরিক্ত মানে মোটা হয়ে গেছে, আর কিছু মোরগ এরকম হয়েছে। দেখেন ওই যে একটা মোরগ আছে, ওই মোরগটা ওই মোরগটা কিন্তু একেবারে মানে ফুটবলের মতন হয়ে গেছে। আর ওইদিকে বেশ কয়েকটা মোরগই মানে এরকম হয়ে গেছে। তো চেষ্টা করতেছি ওদেরকে একটু ডায়েট কন্ট্রোল করার জন্য, মানে ওদেরকে একটু শুকানোর জন্য খাবার একটু কম কম দিয়া। আর মোরগগুলো আসলে আমি এ জায়গায় আমার একশো পিসের মতো মোরগ আছে এবং পঞ্চাশ প্লাস মুরগি আছে। তো আমি যেহেতু প্যারেন্টস করতেছি, পঞ্চাশটা মুরগির সাথে হয়তো বা দশ বারোটা মোরগ রেখে দেবো, আর বাকিগুলো বিক্রি করে দেবো। আর আপনার কিছু মুরগি দেখবেন যে প্যারালাইজ হয়ে যায়। প্যারালাইজ হওয়ার একটা মূল কারণ হচ্ছে খাবার যে দেওয়ার পাত্রটা, খাবার পাত্রটা দিবেন অবশ্যই এই যে মুরগির বুক বরাবর। এই যে দেখেন ও কিন্তু এখন ভালোভাবে ঠোকরটা দিতে পারতেছে, হ্যাঁ। আর যদি আপনি একটু নিচা করে দেন তাহলে কিন্তু বসে বসে খাবার খাইবে। এরকম বসে বসে খাবার খাইলে কিন্তু মুরগি প্যারালাইজ হয়ে যায়। প্যারালাইজ হওয়ার একটা কারণ মুরগি বসে বসে খাবার খাওয়া। তো অবশ্যই মুরগিকে সবসময় খাবার খাওয়ানোর সময় খেয়াল রাখবেন যাতে ও বসে খাবার না খায়। এমনভাবে খাবারের পাত্রটা রাখবেন, মুরগির যে বুক আছে, মুরগির এই বুক বরাবর খাবার পাত্রটা রাখবেন, উপরেও না নিচেও না, এই যে বুক বরাবর। তাহলে মুরগিটা বসে খাবার খাইতে পারবে না। অবশ্যই উঠে খাবার খাইতে হলে অবশ্যই ওকে উঠে দাঁড়াইতে হবে।
তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।